তোমরা যারা বউদের কথায় ওঠো আর বসো, বসো আর ওঠো, তারা আজ আমার কথাগুলা শুনে যাও। আজকালকার ছেলে মেয়েদের যদি প্রশ্ন করা হয় তোমাদের লাইফের সবচেয়ে প্রিয় মানুষকে, বলবে মা বাবা। সে মা বাবা প্রিয় হোক আর না হোক, তারা কিন্তু এটাই বলবে। কেন বলবে জানেন? ভাইরাল হতে হবে না এই জন্য। কারণ কথাটা যদি সত্যিই হতো তাহলে আমাদের দেশে আজ এত এত বৃদ্ধাশ্রম থাকতো না। আরে একটা মেয়েকে পেয়ে তোমরা তোমাদের জন্মদাত্রীকে ভুলে যাচ্ছ। বউকে ভালোবাসবা না কেন? বউকে তো ভালোবাসবাই, কারণ সে তোমার যৌবনকাল বলো আর বুড়ো বয়সের বলো, সব বয়সেরই একমাত্র সঙ্গী। তাকে তো মাথায় তুলে রাখতেই হবে। তবে বউকে মাথায় তুলতে গিয়ে মাকে যে পায়ের নিচে রাখতে হবে এমন তো কোনো কথা নেই, তাই না? বউ যদি হয় কলিজা, তাহলে মনে রেখো মা তোমার হৃদয়। আরে যে মা তোমাকে রাতের পর রাত না ঘুমিয়ে আজ এতদূর নিয়ে আসলো, সেই মাকে তুমি তোমার নিজ নিজের জীবন থেকে আলাদা কিভাবে করতে পারো? মা বাবাদের বৃদ্ধাশ্রমে না রেখে তাড়াতাড়ি করে তাদের নাতিদের মুখ দেখাও। দেখবা এইসব বাচ্চা কাচ্চার প্যারা তোমাদের নিতে হবে না, তারাই সারাক্ষণ তোমার বাচ্চাদের পেছন পেছন ঘুরঘুর করবে। আর তোমার বউ যদি বেশি প্যারা দেয়, বেশি তেড়িবেড়ি করে, তাহলে তাকে তার বাবার কাছে গিয়ে সোজা রেখে আসো। দেখবা সব তেড়িবেড়ি এমনিতে কেমন চলে যায়। মনে রেখো, একদিন কিন্তু তুমিও মা বাবা হবা। আজ যেটা তুমি তোমার মা বাবার সাথে করছো, কাল কিন্তু সে একই কাজ তোমার সন্তানেরাও তোমার সাথেই করবে। হাজার হোক তোমারই তো রক্ত, তাই না? সে তুমি তাকে যতই আহ্লাদ দাও না কেন, তোমার পাওয়া গুণ তার তো থাকবেই। কারণ তোমার বাবা মাও কিন্তু তোমাকে সেই একই আহ্লাদ দিয়েই এত বড় করেছে, তবুও তুমি এই কাজটা করছো। তাই এমন কাজ করার আগে একটু ভেবে চিন্তে করো। আরে সংসারে মা বাবাকে নিয়ে এত ঝামেলা কেন, সেটাই তো বুঝি না। যে মা বাবা আজ এত পরিশ্রম করলো, এত কষ্ট করলো শুধুমাত্র সন্তানের জন্য, সেই সন্তানেরাই বাবা মাকে নিয়ে এত এত কেন ঝামেলা? সুখে থাকতে যাদের ভূতে কিলায়, তারাই এসব অশান্তি শুরু করে দেয়। আর হ্যাঁ, তোমরা মেয়েরা শোনো, তোমার ব্যবহারেই কিন্তু তোমার বংশের পরিচয়। সো একটু ভেবেচিন্তে স্বামীর মাথায় বিষ ঢেলো। বিষ ঢালার আগে হাজারবার ভেবে দেখো। আজ থেকেই ভালো হয়ে যাও। তোমার কথাবার্তাতে কিন্তু তুমি সহ তোমার নিজের বাবা মাও কিন্তু অপমানিত হবে। তাই স্বামীর মাথায় একটু ভেবেচিন্তে বিষ ঢেলো। ভালো হতে টাকা পয়সা লাগে না, তাই আজ থেকেই ভালো হয়ে যাও।